আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোর, আমার সঙ্গে রয়েছে মন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজা কালেকশন। হ্যাঁ, অফারে দিব আর কি।
অর্গানজা কালেকশন থাকছে, অফারে থাকবে অর্গানজা কালেকশনগুলো। তো এই কালেকশনগুলো এখন আমরা এক এক করে দেখব। দেখান, তো প্রথমে খুবই সুন্দর একটা কালেকশন আমরা শুরু করলাম পানি কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ভরপুর এবং অর্গানজা খুবই সফটের মধ্যে রয়েছে। কিছু রয়েছে খসখসা, কিন্তু আমাদের এই অর্গানজা পেয়ে যাচ্ছেন খুবই সফটের মধ্যে। নেপা মানে দামে কম, মানে ভালো, কাপড় কোয়ালিটি থাকবে। তো ভাই এরপরে কালেকশনটা দেখেন, এই অর্গানজা দিয়ে কিন্তু লেহেঙ্গায় আর গাউনটা বেশি ভালো হয়, বেশি ভালো হয়।
জি,
অর্গানজা দিয়ে লেহেঙ্গা গাউন মেক করলে বেশি সুন্দর লাগে দেখতে।
খুবই সুন্দর, খুবই সুন্দর হয়।
এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই জুসি একটা কালার দেখতে পাচ্ছি, দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, আনকমন এবং হালকা লাইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর, কলসি ডিজাইন রয়েছে এবং খুবই সুন্দর এই যে পাখা পালকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনগুলো একদম আনকমন এবং আপনার যে কাজগুলো রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির। এটা বাটারফ্লাইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, পেস্টের মধ্যে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি লাইট স্কাই কালারের মধ্যে কুসুম কালারের ফ্লাওয়ার ডিজাইন দেখতে পাচ্ছি। হালকা যারা পছন্দ করেন তারা নিতে পারবেন। আর এগুলোর নিচে ইনার যে কালার দেবেন সেটাই কিন্তু কালারটা ধরে নিবে।
জি, এটা 3.5 হাত বড়, এগুলো দেখেছি 2.5 হাত
হালকা চাইলে হালকা করে নিতে পারবেন, ডিপ চাইলে। আচ্ছা, এটা 3.5 হাত বহরের মধ্যে রয়েছে। এটা রয়েছে ফ্রেঞ্চ পিঙ্ক কালারের মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে উল সুতার কাজ করা রয়েছে, দেখেন খুবই সফট।
কাজ করা এগুলো।
আর এই যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন শাইনিং একটা লুক দিচ্ছে।
এটার অফারটা বলে দিই আপু, ঠিক আছে?
হুম
এটার অফার হচ্ছে মাত্র 80 টাকা গজ থাকে, যেটাই নেবে না, মাত্র 80 টাকা।
হুম যেটাই 80, আচ্ছা আচ্ছা, মাত্র 80, মানে যেটাই নেবেন সেটাই মাত্র 80।
হ্যাঁ, 80 টাকা গজ অফার।
অফারটা কিন্তু খুবই চমকপ্রদ একটা অফার, তো খুব দ্রুত এই অফারটা কাজে লাগাতে হবে। তা এখন আমরা দেখতে পাচ্ছি এটাও কি 80 টাকার মধ্যে পড়ছে?
হ্যাঁ, এটাও 80 টাকা দিবে, এটাও 80।
এটা 80 টাকার মধ্যে পড়ছে। এই অফারটা 80 টাকার অর্গানজা অফার চলছে। এই যে এটা দেখেন white colour, royal blue plus pink কালারে কত সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে।
এই যে
হ্যাঁ, খুবই সুন্দর, আবার আফসান প্রিন্ট করা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা 80-র মধ্যে পেয়ে যাচ্ছেন, অফার শেষ,
80 টাকার এখন শেষ, আর তিনটা 80 টাকার এগুলো শেষ, আর তিনটা আছে, তিনটা থাকবে আপনার 120 টাকা গজ।
120 টাকা। এর আগে ছিল 150, এখন পেয়ে যাচ্ছেন 120 টাকা পার গজে।
120 টাকা, 120 টাকা।
এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন শাইনিং একটা লুক দিচ্ছে, সিকোয়েন্স ডিজাইন করা রয়েছে। যদি একটু খেয়াল করে দেখতে পারেন যে এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা রয়েছে এবং এর পাশাপাশি আপনার এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটাই এর আগে পারচেজ করেছেন 150 করে, এখন পেয়ে যাচ্ছেন 120 করে। এরপরে পেয়ে যাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালার। কালারগুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যাদের বিয়ের অনুষ্ঠান খুবই নিকটে তারা কিন্তু হলুদের জন্য এটা নিতে পারেন। এরপরে দেখেন কাস্টমাইজ হচ্ছে তিনটা কালার 120 করে পেয়ে যাচ্ছেন। লাইট লেমন কালার, ওয়াও, এটাও কিন্তু বিয়ের জন্য করে নিতে পারেন। যে আপনার কোনো বিয়ের অকেশনে যেতে চাচ্ছেন, বউ ভাতের ইনভাইট খাইতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ব্রাইডাল নিজেও কিন্তু ইউজ করতে পারবে, এটাতে লেহেঙ্গা গাউন মেক করতে পারবে। খুবই সুন্দর সুন্দর নাইস নাইস কালার দেখলাম। তো আমাদের ভিডিও এখানেই শেষ। খুব দ্রুত আপনাদের পারচেজ সেরে নিতে হবে, থাকবে না, অফার থাকবে সীমিত সময়ের জন্য। অফারটিকে কাজে লাগাবেন। তো আমি ঠিকানা দিয়ে দিব নিপা ক্লথ স্টোর, রেল আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। Purchase number 01708340410, একটা নাম্বার 017603522 565। দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।